কত অদ্ভুত ধরনের চাকরি রয়েছে এই পৃথিবীতে। অনেকে লোক মুখে বলতেই চান না তার চাকরির কথা। অদ্ভুত অদ্ভুত সব চাকরি করেও কিন্তু কামানো যায় লাখ টাকা। মানুষের মলের গন্ধ শুকে আবার টাকা আয় করা যায় নাকি? হ্যাঁ, যায়। মানুষের মল শুকে তার পেটের অবস্থা সম্পর্কে ধারণা দিলেই মিলবে এই চাকরি, যার বেতন হবে 1.5 লাখ টাকা। আসলে এটা কিভাবে সম্ভব? হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। মানুষের মল শুকার কর্মী চেয়ে বিজ্ঞপ্তি, বেতন 1.5 লাখ টাকা। গুজব কিংবা অবাস্তব কিছুই নয়, এমনটাই চাকরি দিচ্ছে লন্ডনের পুষ্টি বিষয়ক গবেষণা সংস্থা ফিল কমপ্লিট। সাম্প্রতিক এর জন্য কর্মী চেয়ে বিজ্ঞপ্তি দিয়েছে সংস্থাটি। পৃথিবীতে এই প্রথম এমন অদ্ভুত কাজের জন্য কর্মী খুঁজছে কোনো প্রতিষ্ঠান। এই পেশার নাম পুম মেলিয়ার। বিজ্ঞপ্তিতে দেখা যায় এই পদের জন্য 5 জনকে বাছাই করবে গবেষণা সংস্থাটি। এরপর বাছাইকৃত সেই 5 জন কর্মীর মধ্যে বিভিন্ন ট্রেনিং শেষে নিয়োগ দেওয়া হবে একজনকে। পেটের স্বাস্থ্য খুবই গুরুত্বপূর্ণ মানবদেহের জন্য। শরীরে ভালো মন্দ নির্ভর করে এর উপর। পেট ফাঁপা, খারাপ কিংবা হজমের সমস্যা হলে তা বোঝার অন্যতম উপায় মানুষের মল। মলের আকৃতি বলে দেয় ভেতরকার অবস্থা। মলের রং, গন্ধ, অবস্থা এসবের উপর নির্ভর করে দেহের অনেক কিছু। মলের গন্ধ থাকাটা স্বাভাবিক, কিন্তু সেই গন্ধ যখন অতিরিক্ত পরিমাণে হয় তখন সেটি সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। মলের সঙ্গে রক্ত বের হলে শরীর হতে পড়ে নানান সমস্যা। সংস্থাটি গবেষণা করবে মানুষের পেটের অবস্থা নিয়ে। এই অবস্থা জানান দেবে মানুষের মল, তার পরখ করে দেখতে হবে সেই মলের অবস্থা। সংস্থাটির সিইও জানায়, আমাদের কাজ হচ্ছে মানুষের মল দেখে তার পেটের অবস্থা নির্ণয় করা। এই জন্যই কর্মী খুঁজছি আমরা। এই কাজের জন্য বয়স হতে হবে 18-র বেশি এবং থাকতে হবে প্রখর ঘ্রাণ শক্তি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই যে মানুষের মলের গন্ধ শুকে কিভাবে পেটের অবস্থা জানান দেবে, সেই রকমই একটি তথ্য দিয়েছেন এই সংস্থাটি। আসলে মানুষের পেটের সমস্যা থেকেই অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয়, এটাও সত্য কথা। কিন্তু সেই মলের গন্ধ, অর্থাৎ টয়লেট থেকে সেই গন্ধ কিভাবে নিয়ে সেটা সংগ্রহ করবে এবং কিভাবে সেই গন্ধ নির্ণয় করবে, সেটা আসলে খুবই একটা অদ্ভুত একটা বিষয় হতে পারে। তো আসলে সেই জিনিসটা কিভাবে ঘটবে এবং কিভাবে টেস্ট করবে, কিভাবে এই গন্ধটা নেবে, সেটাই এখন ইতিহাস বলে দেবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।